উত্তর পূর্ব ভারতের ধর্মীয় সংগঠন আহলে সুন্নাত ওয়াল জামাতের কাছাড় জেলা কমিটি পুনর্গঠিত। কোন ধরনের মতবিরোধ বা মতানৈক্য ছাড়াই গঠিত সমৃদ্ধশালী কাছাড় জেলা কমিটির সভাপতি পদে সর্বসম্মতিতে মনোনীত হলেন মুফতি আফাজ উদ্দিন লস্কর এবং সাধারণ সম্পাদক পদে কারি মাওলানা মুস্তাকিম আহমদ বড়ভূইয়া মনোনীত হয়েছেন। কমিটি গঠনের সভায় বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়ে দেশটির সংখ্যালঘুদের জানমালের নিরাপত্তা সুনিশ্চিত করতে পদ্মারপাড়ের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের কঠোর হস্তক্ষেপ কামনা করেছেন কাছাড়ের সুন্নি ওলামা সমাজ। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী আজ রবিবার কাছাড় জেলার শিলচর কাঁঠাল রোড স্থিত ভকতপুর চন্দ্রপুর জামে মসজিদে কাছাড় জেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের কমিটি গঠনের উদ্দেশ্যে আলহাজ মাওলানা শামসুজ্জামান চৌধুরীর পৌরোহিত্যে বড়সড় সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সভার শুরুতেই কমিটি গঠনের প্রাসঙ্গিক বিষয়ের উপর বক্তব্য রাখেন কেন্দ্রীয় আহলে সুন্নাত ওয়াল জামাতের সভাপতি মাওলানা আনোয়ার উদ্দিন তালুকদার, কেন্দ্রীয় আহলে সুন্নাত ওয়াল জামাতের সম্পাদক আলহাজ মাওলানা বদরুল হক খান, শাহ সুফি সৈয়দ ফখরুল ইসলাম, শিলচর ইটখলা মসজিদের ইমাম মাওলানা সাদিক আহমেদ, মাওলানা আবুল হোসেন, হাফিজ আলী আসকর, কেন্দ্রীয় আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রচার সম্পাদক কারি মাওলানা আব্দুল আহাদ হানাফি, মাওলানা আব্দুল মান্নান মাঝার ভুইয়া প্রমুখ সাংগঠনিক ব্যক্তিত্বরা। আজ রবিবার সকাল দশটায় সংগঠনের পতাকা উত্তোলনের মাধ্যমে সভার সূচনা হয়। এদিন জোহরের নামাজের পর সর্বসম্মতিক্রমে কাছাড় জেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের সভাপতি হিসাবে মনোনীত হন মুফতি আফাজ উদ্দিন লস্কর। সাধারণ সম্পাদক নির্বাচিত হন কারি মাওলানা মুস্তাকিম আহমদ বড়ভূইয়া। এছাড়াও অন্যান্য গুরুত্বপূর্ণ পদে মনোনীত হয়েছেন কার্যকরী সভাপতি মুফতি রশিদ আহমদ, সহ সভাপতি কাজী মাওলানা সোহেল আহমদ, হাজী হাফিজুর রহমান, সহ সম্পাদক তারিকুল হুদা মজুমদার, প্রচার সম্পাদক কারি মাওলানা রশিদ আহমদ তাপাদার, সহ প্রচার সম্পাদক মাওলানা বাবুল হোসেন লস্কর, কোষাধ্যক্ষ পদে আইনুল হক বড়ভূইয়া। একই সঙ্গে একটি পৃথক জেলা উপদেষ্টা কমিটিও গঠন করা হয়। মুখ্য উপদেষ্টা হিসাবে দায়িত্ব দেওয়া হয় আলহাজ মাওলানা শামসুজ্জামান চৌধুরীকে। এছাড়া অন্যান্য উপদেষ্টা মণ্ডলী পদে নিযুক্ত করা হয়েছে মাওলানা আব্দুল কুদ্দুস, হাফিজ আলী আসকর, মাওলানা সাদিক আহমদ লস্কর সহ অন্যান্যদের। অন্যদিকে এদিনের সভা থেকে বরাক উপত্যকা সহ দেশের মুসলমানদের ধর্মীয় সম্পত্তি, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ ইত্যাদি ওয়াকফ সম্পত্তি নির্ধারণের নির্ধারিত সময়ের মধ্যেই রাজ্যিক ওয়াকফ বোর্ডের কর্মকর্তাদের সাথে যোগাযোগ করে অথবা ওয়েবসাইটে আপলোড করার বিষয়ে আহ্বান জানানো হয়েছে।
জামে মসজিদে উত্তর PURVANCHAL আহলে সুন্নাত ওয়াল জামাতের কাছাড় জেলা কমিটি গঠন হয়েছে। আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে আমরা কমিটি গঠন হয়েছে। সভাপতি হিসাবে সর্বসম্মতিক্রমে মৌলানা মুফতি আফাজউদ্দিন সাহেব, কার্যকারী সভাপতি হিসাবে মুফতি রশিদ আহমদ সাহেব, সহসভাপতি কাজী সুহেল আহমদ সাহেব, সহসভাপতি উদারবন্দ থেকে হাজী হাফিজুর রহমান সাহেব, সাধারণ সম্পাদক কারি মৌলানা মুস্তাকিম আহমদ সাহেব, সহ সম্পাদক তারিকুল হক মজুমদার সাহেব, অফিস সম্পাদক মৌলানা আব্দুর রহিম সাহেব, প্রচার সম্পাদক কারি মৌলানা রশিদ আহমদ তাফাদা সাহেব, সহ প্রচার সম্পাদক মৌলানা আব্দুল মন্নান সাহেব, কোষাধ্যক্ষ আইনুল হক বড়ভূইয়া। উপদেষ্টা মণ্ডলী তিনজন রয়েছে, এর মধ্যে থেকে মৌলানা মুখ্য উপদেষ্টা হিসাবে মৌলানা আলহাজ হজরত মৌলানা শামসুজ্জামান চৌধুরী সাহেব, মৌলানা আব্দুল কুদ্দুস সাহেব শিলচর আলিয়া মাদ্রাসা, মৌলানা হাফিজ আলী আসকর সাহেব বাগাবাজার থেকে জানালো হয়েছে। দশ সদস্য আরও সদস্য লয়েছে কতজন? নয়জন সদস্য লয়েছে। তার মধ্যে থেকে শামসুল আলম বড়ভূইয়া রংপুর শিলচর, শরীফুদ্দিন বড়ভূইয়া উধারবন্দ, মৌলানা আব্দুল হক বড়ভূইয়া ইমাম বকতপুর চন্দ্রপুর জামে মসজিদ, মৌলানা রহিমউদ্দিন উধারবন্দ, সভাপতি সোনাই থেকে রয়েছে কারি জমির উদ্দিন নতুন হাইলাকান্দি, মৌলানা মফিজুল হক, মৌলানা শফিজুল হক সোনাই থেকে রয়েছে, মৌলানা নাজিমুদ্দিন মুফতি মুফতি মৌলানা নাজিমুদ্দিন সাহেব সোনাই থেকে রয়েছে। জলাই থেকে কারি মৌলানা আবুল হোসেন সাহেব, কাটিগড়া থেকে মৌলানা সাব্বির আহমদ সাহেব, সৈয়দ উধারবন্দ থেকে আরেকজন সদস্য রয়েছে সৈয়দ শাকির আহমদ সাহেব, মোহাম্মদ কালামউদ্দিন লস্কর সাহেব বকতপুর থেকে লইছে, হিলাল আহমদ লস্কর বকতপুর থেকে লইছে, আর মৌলানা সোনামুল হক সাহেব এনুলা সোনাই থেকে।
প্রথম প্রস্তাব হিসাবে গ্রহণ করা হয়, বর্তমান সময়ে আমাদের ভারতবর্ষের সকল আপামর মুসলমান সমাজের কাছে আমরা আহ্বান করি যে সকলে যেন আমাদের যে ওয়াকফ সম্পত্তি আছে সেই ওয়াকফ সম্পত্তিগুলোর লিখিত দলিল যাতে পঞ্জীভুক্ত করা হয় এবং প্রত্যেকে যেন আমরা স্টেট কমিটির স্টেট ওয়াকফ বোর্ডের সঙ্গে রেজিস্ট্রেশন করে আমরা সেন্ট্রাল ওয়াকফ কমিটির সঙ্গে সম্পর্কিত হই, যাতে আমরা ওয়াকফ সম্পত্তিগুলো সুরক্ষিত থাকে। দ্বিতীয় প্রস্তাব হিসাবে গ্রহণ করা হয়, বর্তমান সময়ে আমাদের প্রতিবেশী রাষ্ট্র প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের সংখ্যালঘুদের উপর যে নির্যাতন হয়ে হচ্ছে সেটা অত্যন্ত নিন্দনীয় কাজ এবং সভা তার প্রতি তীব্র নিন্দা জানায়, ধিক্কার জানায় এবং বাংলাদেশের বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে জোরালো দাবি জানায় যেন সেই দেশের সকল।